নমস্কার বন্ধুরা, এই যে দেখুন নেল পালিশ, এই নেল নেল পালিশগুলো দেখছেন কুড়ি টাকা দাম, এক পিস দাম কুড়ি টাকা। ক্লিপগুলো দেখছেন দশ টাকা দাম, এক পিস দাম দশ টাকা। কম দামে বিক্রি হচ্ছে, কম দামে পাওয়া যাচ্ছে মার্কেটে, তাই দেখাচ্ছি। এই যে দেখুন গলার হারগুলো দেখুন, জুয়েলারি সব দেখুন, এগুলো সব পাওয়া যাচ্ছে মার্কেটে। এবং এই যে ড্রেসগুলো দেখছেন, লেডিস ড্রেসগুলো বাজার কলকাতা। দেখুন, গরমের জন্য সুতির পোশাক এখন পাওয়া যাচ্ছে বাজার কলকাতা, নতুন চটি, সারদামণি কলেজের পাশে, একদম লাগোয়া, সারদামণি কলেজের একদম লাগোয়া নতুন চটি। দেখছেন তো বন্ধুরা, এখানে ফেস ওয়াশ পেয়ে যাবেন, অফার আছে, ফেস ওয়াশগুলোতে অফার আছে। এই যে কটনের পোশাক দেখছেন, এগুলোতেও অফার আছে এখন, গ্রীষ্মকাল সেই জন্য গ্রীষ্মকালের জন্য অফার আছে। বাজার কলকাতা, নতুন চটি, বাঁকুড়া। আপনারা দেখছেন এখন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন বন্ধুরা। একটা লাইক তাহলে করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব তাহলে করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন ভ্রমণ করার জন্য ট্রলিগুলো, ট্রলিগুলো দাম হচ্ছে পনেরোশো টাকা। ট্রলিগুলো পাওয়া যাচ্ছে এখন। তাহলে আজকের মতন আসি বন্ধুরা তাহলে।